ক্ষতিপূরণ মিটিয়ে না দেওয়ায় আদালতের নির্দেশে বিলোনিয়া রেল স্টেশনের সম্পত্তি ক্রোক করা হয়। এই ঘটনায় উদ্বিগ্ন বিলোনিয়া সহ দক্ষিণ জেলার মানুষ। ক্ষতিগ্রস্তদের পাওনা টাকা মিটিয়ে না দেওয়ায় আদালতের নির্দেশে বিলোনিয়া রেল স্টেশনের সম্পত্তি ক্রোক করা হয়। শুক্রবার ঢাক, ঢোল, উকিল, মুক্তার ও পুলিশ গিয়ে হাজির হয় বিলোনিয়া রেল স্টেশনে। বিলোনিয়াবাসীর স্বপ্নের রেল স্টেশনে হঠাৎ যেন নেমে আসে এক গাঢ় অন্ধকার। ঢাক বাজিয়ে জানিয়ে দেওয়া হয়, আদালতের নির্দেশে ক্ষতিগ্রস্তদের টাকা না দেওয়ায় বিলোনিয়া রেল স্টেশনের রেল দপ্তরের সমস্ত আসবাবপত্র সম্পত্তি ক্রোক হলে। মুহূর্তের মধ্যে রেল দপ্তরের আধিকারিকদের অফিস থেকে শুরু করে টিকিট কাউন্টার সব জায়গা থেকে সমস্ত চেয়ার, টেবিল, কম্পিউটার সহ সমস্ত আসবাবপত্র নিয়ে যাওয়া হয়। প্রকাশ্য দিবালোকে আদালতের নির্দেশে পুলিশ প্রশাসনের, সাধারণ প্রশাসনের উপস্থিতিতে চলে এই কাজ।
রেল স্টেশনে আসার উদ্দেশ্য হলো, আমরা কোর্ট অর্ডার মূল্যে আমরা আইছি। কোর্ট অর্ডারে তারা পার্টির পেমেন্ট ইয়ে করছে না, এই কারণে কেস করছিল, কেসে পার্টি পাইছে এবং পার্টি এক্সিকিউশন কেস করছিল, সেই অ্যামাউন্টটা রেলওয়ে ডিপার্টমেন্ট দেওয়া লাগে। রেলওয়ে ডিপার্টমেন্ট পেমেন্ট করছে না দেখা এখন কোর্ট আমরা ওই টাকা বিনিময়ে হয়তো টাকা নেওয়ার জন্য, না হলে অ্যাটাচমেন্ট করার জন্য আমরা এই
কতজন বেনিফিশিয়ারি ছিলেন?
হ্যাঁ।
কতজন বেনিফিশিয়ারি আপনাদের এখানে?
না, বেনিফিশিয়ারি কতজন বলতে আমরা আজকে দুইটা কেস নিয়ে আসছি।
দুইটা কেস নিয়ে?
দুইটা কেস।
আচ্ছা।
দুইটা কেসে নিয়ে আসি, একটা case number execution LA 4420।
আচ্ছা।
আর আরেকটা case number execution LA 8/2021।
আচ্ছা।
ঠিক আছে, এই কেসগুলো একটা এক্সিকিউশন হয়েছে 21-এ, আরেকটা এক্সিকিউশন হয়েছে 20-তে।
আচ্ছা।
তো তখন থেকেই সুপ্রিম কোর্টের জাজমেন্টে লেখা আছে 6 মাসের মধ্যে এই এক্সিকিউশন কেসে পেমেন্ট করতে হবে।